কোথায় গেছিলে?
এখানে বসালে কেন?
এইখানেই থাকবে।
বাতাসে এইখানটা দাঁড়াবো, সেই কর্নার দিকে রাখবো। এইদিকে আমি বাতাসটাকে মাঝে মাঝে আমি দাঁড়াই এখানে।
হ্যাঁ, মানে আর এখানে দাঁড়ানো যাবে,
না।
এর মধ্যে কিছু আছে নি?
হুম।
পয়সাটা
এখন কিন্তু বাজারের ব্যাগটা দেখে আমার একটুখানি মুখটা গোমরাই হয়ে গেছে। চোখ মুখ দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি একটুখানি রাগ করেছি। হয়তো ভাবছো যে কিসের জন্য রাগ করেছি, তাই তো? আসলে আজকে সকালবেলা আমাদের কথা ছিল চিকেন হওয়ার কথা, তো চিকেনটা হয়নি কেন? কারণ হচ্ছে বললো যে চিকেনের দোকানে প্রচুর লাইন পড়েছে, প্রচুর ভিড়, এলে কিন্তু প্রায় এগারোটার সময় আসবে, তো মানে কাটাকুটি সমস্ত কিছু করে, তো সেই কারণে ও বলেছিল যে দেখো আমি যদি কেটে নিয়ে আসতাম তাহলে কত সময় লাগতো, আর হচ্ছে তোমার মানে রান্না করতেও তো সময় লাগবে, তারপরে খাবো কখন, তো সেই কারণে আজকে নিয়ে আসিনি। তবে হ্যাঁ, রাতে হচ্ছে তোমার পছন্দের চাউমিন হবে, তো সেই কারণে আমি একটুখানি রেগে গেছিলাম। চলো এখন আমাদের দুজনের মধ্যে কি কথা হচ্ছে একটুখানি তোমরা শুনে নাও, তোমাদের ভালো লাগবে।
আমি যদি পেঁয়াজ টিয়াজ কুচিয়ে রাখতাম তাহলে
আমি তো এটাই ভাবছিলাম, আমি কিন্তু ভরসা ছিল তুমি এতটা ফাস্ট হবে না আমার মতো। আমি গেলে এতক্ষণে কুচালিয়ে দিত।
আর করে করে দিতাম। আমি যতক্ষণ বসছি আমি যদি তারপরে ভাবলাম যে না যে লেট,
আমি আমি ওটাই তো বলছি, আমার এই বিশ্বাসটা ছিল যে তুমি, আমি জানি যে আমি প্রথমে ভাবছিলাম যে তুমি হয়তো করে দিবে, তারপরে এই বিশ্বাসটা হলো যে না এতটা ফাস্ট না, আমার মতো এতটা ফাস্ট। কিন্তু চাউমিনের সব জিনিস এনে নিয়ে এসেছি, সে
প্রচুর ডিমান্ড, আমাকে চাউমিন খাওয়াবো আমি।
চাউমিনে দেখো না সব নিয়ে এসেছি ওই জন্য।
যদিও বা আমার কোনো রকম কোনো রাগ সেরকম নয়, ওই যে একটুখানি ভেবেছিলাম কি আর কি নিয়ে আসবে সেই কারণে।
না একটা।
সত্যি বলতে আমি যখনই যেটা ওকে বলি ও কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে আসে। ও সেটাই বলে যে খাওয়া দাওয়ার দিক দিয়ে কখনো আমাকে কোনোদিনও মানা করেনি যে না আজকে এটা হবে না ওটা হবে না, ওরকম কখনো আমাকে বলেনি। ও সব সময় খাওয়া দাওয়ার দিক দিয়ে সব সময়ের জন্য আমাকে কিন্তু প্রচুর পরিমাণে এটা সেটা নিয়ে আসে। আর আমি জানো তো আজকে হচ্ছে তোমার করব, ওই একটুখানি দেখছি সব রকম নিয়ে এসে কাঁচা লঙ্কা নিয়ে আসতে আমি বলছি যে কাঁচা লঙ্কা হচ্ছে তোমার কিছুটা আছে, আবার নিয়ে এসছো, বলছি ওইগুলো ফেলে দাও, তো ওইগুলো যতক্ষণ পরে শেষ হবে ততক্ষণই এগুলো আবার নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে তাহলে তাই করো, আর ও ফেলেও দিয়েছে। আর এদিকে কাল রাতে হচ্ছে তোমার হবে চাউমিনটা, তো আমি বলছি যে রাতে চাউমিনটা করবো কিনা দেখি ঠিক নেই, বলছে না না তুমি করো, কারণ তোমার হচ্ছে তোমার পছন্দের একটা চাউমিন। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ তিনটে মতো ডিম নিয়ে এসছে। আর ওদিকে আমি সবজিপাতি যা যা নিয়ে এসেছিলো সেগুলো আমি সমস্ত কিছু বের করে রেখেছি। এখানে চলে এসেছি কাঁচা লঙ্কাগুলো একটুখানি বোটাগুলো ছাড়িয়ে রেখে দেবো। এরভাবে রাখলে কি হয় বলতো, কাঁচা লঙ্কাগুলো অনেক দিন বেশ ভালো থাকে। আর টমেটো নিয়ে এসেছি, একটা ঝুড়িতে কাঁচা লঙ্কা রেখেছি আর একটাতে টমেটো রেখেছি। তো টমেটোর তো এখন প্রচুর দাম। আর আমি যখন বলি যে না টমেটো মুড়িতে দেওয়া হবে না, এটাতে দেওয়া হবে না, তখন তোমাদের দাদাভাই বলে খাওয়ার জন্যই ভগবান সমস্ত কিছুই এত কিছু করেছে, মানুষ এত কাজকর্ম খাওয়ার জন্যই করেছে, তো খাবো না দাম বলে। তো এইভাবেই হচ্ছে তোমার বলে। তো আমিও সেইভাবে আর কোনো কিছু ওকে মানা করি না, কারণ স্বাভাবিক তো সত্যি খাওয়ার জন্যই তো মানুষ এত কাজ কর্ম চুরি ডাকাতি যাই করো না কেন, সেই কিন্তু সেই পেটের জন্যই। তো যাই হোক, সেই জন্য আমি সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রাখছি। আর ততক্ষণে তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, ও চান টান করে ফ্রেশ হয়ে তারপরে ঠাকুর পুজো করবে। আজকে আর আমি আর ঠাকুর পুজো করবো না, ও যেহেতু আজকে বাড়িতে আছে সেই কারণে। আরে যা, তোমাদেরকে এতক্ষণ ধরে ভিডিওটা বানাচ্ছি কিন্তু এখনো পর্যন্ত তোমাদের সঙ্গে ইন্ট্রোটাই তো দেওয়া হয়নি। নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক স্বাগত। এই যে দেখতে পাচ্ছ, এই যে শুকনো লঙ্কাগুলো, মানে ওটা শুকনো লঙ্কা নয়, লঙ্কাগুলো লাল হয়ে গেছে। তো আমি ভাবলাম এটা তোমাদের দাদাভাই যতক্ষণে ওই ডাস্টবিনে ফেলতে যাবে, তারপরে আমি কি করি আগে থেকে একটুখানি রোদে দিয়ে দিই। রোদে যদি দিই না তাহলে ও আর ফেলবে না। তো যাই হোক, এগুলো কিন্তু তরকারিতে দিলে না বেশ ভালোই লাগবে, যা দেখবে এটা সেটা এরকম ভাবে একটু যদি নষ্ট হয়ে গেছে ফেলে দেবে। তো যাই হোক, এরপরে কিন্তু ও মাছটা নিয়ে এসেছিলো। তো মাছটা ভালো করে এখন নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর মুড়িটা আমাদের বলতে পারো একটু শেষ হয়ে গেছে, মানে বাড়ি থেকে এবারে আমি কিন্তু মুড়িটা নিয়ে আসিনি। মুড়িটা নিয়ে এলেও হতো, তবে মুড়ির ব্যাগ তো একটাই হয়, তো সেটা আর আলাদা কোথাও ঢোকানো যায় না। তো সেই কারণে আমি বললাম যে না, ওখানেও তো মুড়ি পাওয়া যায়, তো আমি এখান থেকেই নিয়ে নেব। তো সেই কারণে আমি মুড়িটা নিয়ে আসিনি। মা বাবা না হলে কিন্তু বলেছিল যে মুড়িটা নিয়ে যা, কারণ সমস্ত কিছু তো নিয়ে এসেছি সেই কারণে। এখানে দেখতেই পাচ্ছ এই যে মুড়ি প্যাকেট নিয়ে এসেছি, তো তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে এসছে, কারণ সকালবেলা আমাদের আজকে যে বৃহস্পতিবার, আর হ্যাঁ এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, কারণ সকালবেলা যেহেতু তোমাদের দাদাভাই মানে বাড়িতেই থাকে, আর তারপরে হচ্ছে তোমার ফার্স্ট নাইট থাকে সেই কারণে। তো এখানে দেখতে পাচ্ছ মশলা মুড়ি বানানোর জন্য সমস্ত কিছু রেডি করছি আমি।
কাঁচা লঙ্কা যা দিয়েছি না আজকে তোমার কোথায় দেখো, সে কাঁচি, এই কাঁচিটা দিয়ে কুচি কুচি করেছি।
আমার কিছু
আমার কিছু হলো না। এই টাকাটা দিলে চপিং করবো এই জন্য ভালো লাগে।
আমার মা একটা কাঁচা আমের আচার বানিয়েছে, হ্যাঁ, তারপরে নুন দেয়নি, আর না তো আর না, জানো
না এবারে তো আগের বারে এত আচার পাঠিয়েছিল, এবার তো একটাও আচার পাঠাই,
বানাইনি
মানে এবারে বুঝতে পেরেছো?
এত কিছু দিয়ে বলেছি, আচারটা দিয়ে বলেছি, তাও খুব বলছো।
আগের বারে কাঁচা আমের আচারটা দিয়ে পাঠিয়েছিল সর্ষে দিয়ে, এবারে তো কোথায় দিল? আমি কিন্তু ভেবেছিলাম এবারেও আচার আছে,
এবারে মাকে আমি যদি আমার এতদিনে মনে হয়েছে এইটার কথা মনে নেই, নাহলে ছিল তো, তার ঘরে কে খায় কিছু না।
ও কেউ খায় না বলে আমাকে দিয়ে দিবে
হ্যাঁ রাখে মুড়ি টুড়ির সঙ্গে, মানে তার মানে তুমি কি বললে এগুলো তাহলে তারপরে খাইনি।
তাহলে সে মনে তো হচ্ছে।
আচ্ছা তারপরে তারপরে বিরিয়ানি হয় না, তারপরে পোলাও হয় না,
তো তুমি তো বলছো না, তুমি তো নিজে তো বলছো যে হচ্ছে তারপরে কে খায়। দাও আলাদা আলাদা
না ভিন্ন
আর নয় দিন
সেপারেট। আমার এই টিফিন বক্সটা হ্যাঁ এইটার ভিতরে, এইটার ভিতরে, এইটাতে খাবো।
না খাওয়ার কি আছে? আমি যদি সেইখানটা গিয়ে খেতে পারি, এটা তুমি না খাও,
পাগলা লোক সত্যি, সেটাই আমি খাবো।
আমি এতগুলো মুড়ি খাবো নাকি?
এটাতে দাও,
আচ্ছা মানে আমি তাহলে সেখানটায় খাচ্ছি কি করে এটাতে?
তুমি আলাদা টিফিন বক্সে অফিসের লোকে খাবে, তাই বলে ঘরে আছে এইটাতে খাবো। হ্যাঁ বুদ্ধি কি বলে তোমার, বিবেক বুদ্ধি সব লোপ পেয়েছে।
আচ্ছা আচ্ছা
আরে কত দিচ্ছ বেগ নাকি?
বাস, আমি আমি তো ওইটাই তো তোমাকে বিবেক বুদ্ধি কার লোক পেয়েছে এবার সেটা দেখতে পাবে লোকে ভিডিওতে।
দেখো গাইস,
বড় জিনিসটা দিলাম সেটা পছন্দ হলো না, বিবেক বুদ্ধি তোমার লোক
লোক
বেশি হয়ে গেছে না,
হুম
নুন দিয়ে যাবে।
হ্যাঁ দিয়েছি, যেটা লাগবে নিয়ে নাও। এটা কি? আচ্ছা
হুম
কোথায় ছিল? বাহ দেখো লুকিয়ে লুকিয়ে আচার রেখেছে, বাহ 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 বাহ, তালি, বাহ। তাহলে মাখানোর সময় দিলে না?
কোথায়
এটা তো আমি খুলেও দেখিনি, তার মানে ভাবো তোমার বউ এমন, কোথায় কি আছে খুঁজেও দেখি না।
সে কিছু করে না,
আচ্ছা আচার যেন পড়ছে না, এটা কি তার ঘরে আছে বানিয়েছে দোকান থেকে কেনা আচারটা বুঝতে পারছি
না কেন আছে এ জীবনে কেন
না। থাক অনেক কষ্ট হয়েছে, থাক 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 থাক।
দেওয়ার তো কোনো ইচ্ছাই নেই।
না, ইচ্ছা যদি না থাকতো তাহলে দেখতে পেতাম না।
ভাই, এটা কখন নিয়ে এলে তুমি? আজকে নিয়ে এসছো?
পাঁচ ছ দিন পড়ে আছে, পাঁচ ছ দিন আগে আগে।
না, এইখানে পড়ে আছে।
মানে আমি কি তাহলে, আমি তো এইখান থেকে কোথাও নড়ি, তাহলে কি করে?
তুমি দাঁড়িয়ে এই যে, মানে আমাকে অন্ধ টোটাল বানিয়ে দিচ্ছ।
হুম, ব্যাগে নিয়ে এসেছি। পাগলা, আমি নিয়ে এলে নতুন নিয়ে আসবো, এরকম অর্ধেকটা এইখান থেকে নিয়ে নিয়ে।
সে তোমাকে দিয়েছে,
সে যে কবে খেতে এসেছিল সে নিয়ে এসেছিল, তাকে নিয়ে এসেছিল।
মানে এখানে আমি ততক্ষণ থেকে, কাল থেকে, মানে আজকে তিন চার দিন থেকে জিনিস রাখছি, এইটাতে হাত দিচ্ছি না। তুমি আমাকে মানে পুরো পাগল বানানোর চেষ্টা করছো তো, যে মানে বোঝাতে চাইছো
হ্যাঁ তো সেটা তোমার হ্যাঁ, তুমি না পাগল, তুমি আজকে জানলে নাকি পাগল বানানোর চেষ্টা, তুমি প্রথম থেকেই পাগল আছো। হ্যাঁ আচ্ছা, যদি ভিডিওটা যদি আমি যদি ভুলভাল করছি তাহলে ভিডিওটা দেখো কোথা থেকে নামালাম।
দেবো এক ঘন্টা। এখান থেকে নামিয়েছো, কিন্তু তুমি নিয়ে এসে পট করে এখানে রেখেছো।
পাগল নাকি?
কাল
আচ্ছা আমি যদি মিথ্যে কথা বলছি দিদিকে জিজ্ঞেস করবো কবে দিয়ে গেছে, মিনিমাম পনেরো দিন হয়ে গেছে।
এইখানে তিন চার দিন ধরে পড়ে আছে আর আমি রাখছি।
এইখানটায় পড়ে আছে পনেরো দিন ধরে। তোমার তাহলে
এত মিথ্যা কথা তোমাদের দাদাভাই বললাম। মশলা মুড়ি, চানাচুর, গাজর, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লেবু, সব লঙ্কাগুলো আমার কাছেই এসছে জানো। জানো লঙ্কাগুলো না কাঁচি দিয়ে কুচিয়ে কুচিয়ে দিয়েছিল, তার জন্যই এরকম।
খাওয়া দাওয়া করার পরে এই যে দেখতে পাচ্ছ ও এখন সবজিগুলো সমস্ত কিছু কেটে তারপরে যাবে ঘুমোতে। আর এদিকে আমি করছি চা। তোমরা তো শুনতেই পেলে আমাদের ঝগড়াটা ঠিক কেমন ধরনের হয়। এই রকম যেদিন বাড়িতে থাকে সারাক্ষণ এইভাবে ঝগড়া খুনসুটি এরকম হতেই থাকে। তবে এটা সেরকম মাত্রার অতিরিক্ত ঝগড়া নয়, ওই রকম মজা করেই বলতে থাকে। কারণ সত্যি বলতে ও আমার মায়ের হাতে প্রত্যেকটা রান্না খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে। যে কোনো রান্না হোক আমাকে বলবে যে এই আজকে বাজার থেকে এটা নিয়ে এসছে, তাহলে মাকে একটা কল করে জিজ্ঞেস করো, এরকমটাই। তবে হ্যাঁ, ও ভীষণ পরিমাণে ভালোবাসে। তো যাই হোক, আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটুখানি চা খাবে, বলছে না আমি চা খাবো না। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু সবজিগুলো কেটে দিচ্ছে। আজকে করব পুঁই শাক দিয়ে আলু কুমড়ো মাছের মাথা দিয়ে তোমার একটা ঘন্ট করব আর মাছের ঝোল করব, আর সেরকম কোনো কিছুই করব না। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছ সবজিপাতি সমস্ত কিছু কেটে কিন্তু দিচ্ছে। আর এদিকে ও বললো যে আলু কুমড়ো আর সমস্ত কিছু না একটু প্রেসার কুকারে একটা মতন সিটি দিয়ে দাও। তো তোমাদের দাদাভাইয়ের কথা মতন আমি কিন্তু ওইভাবেই করছিলাম। মাকেও কিন্তু আমাকে বলছিল যে কল করে নাও যে কেমন ভাবে বানায়, তো সেই জন্য আমি আমার মাকে কল করে জিজ্ঞেস করে নিয়েছি। যে কোনো রান্না হোক না কেন ও কিন্তু সবসময়ের জন্য আমাকে বলে, যেহেতু মা অনেক ধরনের অনেক কিছু রান্নাবান্না করতে পারে সেই কারণে। অনেক তো আমাদের দুজনের মধ্যে কথাগুলো হলো, এবারে কিছু কমেন্টের রিপ্লাই করা যাক। প্রতিদিন আমি কিছু না কিছু কমেন্টের তো অবশ্যই রিপ্লাই করি। একজন হচ্ছে আমাকে কমেন্ট করে বলেছে, নামটা যদিও মানে দেওয়া নেই, আইডিটায় নাম দেওয়া নেই, সেই জন্য আমি বলতেও পারছি না। দেওয়া আছে যে তুমি প্রতিদিন সবার এই যে নামগুলো নিয়ে ভালো করে মানে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করো, বেশ ভালোই লাগে। Thank you so much. আমি সবসময়ের জন্য চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর যে কমেন্ট আমার খুবই ভালো লাগবে, অবশ্যই আমার সব কমেন্টগুলোই ভালো লাগে, তবে তোমাদের সেরকম কমেন্ট হলে আমার কাছে যেই কয়েকটা কমেন্ট আসে আমি সেই কয়েকটা কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো। আরেকজন হচ্ছে তোমার বলেছে যে সত্যি আজকালকার দিনে এখন এমন মেয়ে দেখাই যায় না যে সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানানো। তো সত্যি কথা বলতে দেখো, হয়তো দেখা যায় না, এটা ভুল কথা, হয়তো আমি ভিডিও বানাচ্ছি বলে হয়তো আমি করছি, তবে সত্যি বলতে আমার এটা মনে হয় যে হাজব্যান্ড তোমার খেয়ে যাবে তো আমি পড়ে পড়ে ঘুমিয়ে থাকবো, ওটা আমার কখনোই মনে হয় না। দিনের পর দিন বাইরে থাকবে, যেটা ওর খাবারটা ভালো নয়, তো সেটা কেনই বা ওকে আমি খেতে দেবো। সেই জন্য ওটা ওকে বলতে পারো সত্যি কথা আমি মানে হ্যাবিট করিয়েছি, কারণ ও তোমাদের দাদাভাই প্রথম থেকে কিন্তু মুড়ি খেয়ে অফিস যেত, আর ও রুটি পছন্দই করতো না। আমি বলতে পারো এই এক বছর হলো আমি ওকে রুটি খাওয়ানো মানে শিখিয়েছি। আগে ও রুটি ওই রাতে খুব ঠান্ডা হলে তখনই রুটি খায়, না হলে কিন্তু ও রুটি একদমই খেত না। তো সেই কারণে সকালবেলা তো বিশেষ করে রুটি খাওয়ার নামই নিবে না, কারণ আমরা যখন নিচে থাকতাম তখন ওকে যখন এক দুদিন রুটি বানিয়ে দিতাম তখন এটাই বলতো, এত গরমে রুটি খাবো, পুরো ভ্যাবসা হয়ে যাবো, এরকমটাই বলতো। তবে একদিন আমি ঠিক করেছিলাম ওটা ওর খুবই ভালো, কারণ আর রুটি খাওয়া সকালে ব্রেকফাস্টে আমার মনে হয় পেটটাও ভারী থাকে, কাজ করতেও যেহেতু প্রচুর কাজবাজ হয়, তো সেই কারণে আমি সবসময়ের জন্য ভাবি রুটি খেলে কি হয় পেটটাও তার ভারী থাকলো, সেই কারণে হচ্ছে আমি রুটিটা বানিয়ে দিই। আর আমার রুটি বানাতে কোনো অসুবিধা হয় না, কারণ আমি প্রথম থেকে, আমি ছোটোবেলা থেকে কিন্তু রুটি, লুচি, পরোটা, চা এই কয়েকটা জিনিস আমি কিন্তু বানাতে জানতাম, যেহেতু আমার বাবা মিষ্টি দোকানে থাকতো। আর এই রুটি, লুচি, পরোটা এগুলো কিন্তু আমি প্রথম থেকে বাবার কাছ থেকে শিখেছি, আমাকে কিন্তু মাও কিন্তু শেখায়নি। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে দেখতে পাচ্ছ আলু কুমড়ো ওইদিকে কিন্তু ঘন্টটা প্রায় হয়ে গেছে, মাছের মাথাগুলো সমস্ত কিছু মাছগুলো ভেজে নিয়েছি, এক সাইডে বসিয়ে দিয়েছি ভাত, আর মাছের মাথাটা এরপরে দিয়ে ভালো করে একটু জিরে গুঁড়ো এইসব হচ্ছে তোমার দেবো। তো যাই হোক, ও কিন্তু যে কোনো সবজির তরকারি ভীষণ পরিমাণে পছন্দ করে। এদিকে দাঁড়াও, রান্না তো আমার ওইদিকে হয়ে গেছে। হঠাৎ মুড়িওয়ালা হচ্ছে তোমার প্রতিদিন ওই সাড়ে দশটা এগারোটার সময় ডাক দিয়ে যায়, তো ওই জন্য হচ্ছে আমি তোমাদের দাদাভাইকে বললাম মুড়ি তো আমাদের শেষ হয়ে গেছে, তো তাহলে মুড়ি নিবে? তখন বলছে হ্যাঁ নিবো, তাহলে তুমি দাঁড়াতে বলো। তো আমি তারপরে বললাম ভাইয়া একটুখানি দাঁড়িয়ে যাও। তো সেই জন্য এখানে দেখতেই পাচ্ছ ওনারাই কিন্তু মানে উনি হচ্ছে সমস্ত কিছু ওই ডাব্বাটার মধ্যে ভর্তি করে দেয়।
কত নিবে? একশো? বলছি না পুরো ভর্তি করে দেয়, বেশ ভালো।
পুরো খুললাম খুললাম।
হ্যাঁ মুড়িটা ভালোও দেয়। এই যে এক ডাব্বা মুড়ি।
এই মুড়িটা পেপারে দিয়ে রাখো, না।
আমাদের মুড়িটা সেরকম খাওয়া হয় না, ওই সপ্তাহে একদিন কি দুদিন বৃহস্পতিবার, আর যেদিন হয়তো খুব খিদে পায় তখন বিকেলবেলা হয়তো মশলা মুড়ি বানালাম। যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।